তো বন্ধুরা এ দেখো কালকে রাতে কি নিয়ে এসছে, এই সিজনে নিয়ে এসছে এই যে ওল। ওল খেও না, ধরবে গলা। ওল নিয়ে এসছে। ওলটাও যেন কেমন হয়ে যায় রেখে দিলে, খুলে রাখতে হবে হাওয়াতে, প্যাকেটে রাখলে নষ্ট হয়ে যায়। আর আমাদের কপালটা মনে হচ্ছে খারাপ। কালকে চিচিঙ্গা নিয়ে এসছে, ঠিক আছে, চিচিঙ্গা দেখো কি অবস্থা। আমাদের মনে হয় কপাল পুরোপুরি খারাপ, রোজই কিছু না কিছু খারাপ, পচা বাজে এগুলো বেরাবে। দেখো চিচিঙ্গাটা কালকে কিন্তু সকালবেলা নিয়ে এসছে, আমি ভাবলাম থাক ভেন্ডিটা করবো, এটা থাক।
ওই জন্য লোকে দিনের বাজার দিনেই করে, জানো তো।
আমরা তো সেরকমই হচ্ছি, আমরা তো বেশি বাজার করছি না, তারপরেও এই জানি না আবার মোচাটা, তারও মোচাটা দেখাই। কালকে মানে পরশু দিন নিয়ে এসেছিলো মোচা, নিয়ে এসছে রবিবার দিন না, হ্যাঁ রবিবার।
হুম।
মোচাটা বলছে ইসেবার করতে, কি যেন বলে বৃহস্পতিবার, তো জানি।
ওই প্যাকেটটি বের করেই রাখো তুমি।
এই দেখো মোচাগুলো মোটামুটি ভালো আছে।
মোচা মোচা ঠিক থাকবে।
মোচা এমনি বের করে প্যাকেটে রাখবো না, প্যাকেটে রাখলে আবার নষ্ট হয়ে যেতে পারে। মানে আমাদের না সময়টা খুব খারাপ যাচ্ছে সব দিক থেকেই, যা দেখছি পরিস্থিতি। সকালবেলায় যদি এই বাজার হাটেই এরকম, তাহলে আর রান্না করতে মন বসে? তো চলো, আজকে তো মঙ্গলবার মোচা হবে না, কালকে দেখি কি করা যায়। তো হ্যাঁ, তো এই হচ্ছে মোচা।
কালকেই করে দেওয়া।
সেদিনটা তোমরা দেখাতে পারিনি, দুটো মোচা নিয়ে এসছে ছোট ছোট বলে। তো এখন আর কি, আর পেঁপে টেপে তো দেখিয়েছি। এই হচ্ছে সবজি বাজারের মধ্যে রয়েছে। তো এখন চিচিঙ্গাটা তো করতেই হবে। তো চলো চিচিঙ্গাটা বাদ দিয়ে, একটাই নষ্ট হয়েছে আপাতত, এই যে এতটা করে বাদ চলে গেল, এটা পুরোটা বাদ। চলো চিচিঙ্গাটা কাটি, সময়টা খারাপ যাচ্ছে আমাদের, শুধু নষ্ট নষ্ট পচা, প্রায় দিনই বেশিরভাগ এরকমই হচ্ছে। আবার এবার ভ্যাবসা গরম পড়েছে না বলো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তাও ঠিক ছিল, ভ্যাবসা গরমে আরো যেন সব নষ্ট হয়ে যাচ্ছে।
ভাদ্র মাসে গরম।
তো এই দেখো, এই যে চিচিঙ্গাটা, কচি চিচিঙ্গা, যার কাছ থেকে এনেছে তার কাছে নষ্ট হওয়ার ব্যাপার না, কিন্তু মানে কি বলবো,
ব্যাপারটা একদিন থেকে গেছে না, ওই জন্য নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। তো চলো চিচিঙ্গাটা কেটে নিই, তারপরে দেখি আর কি সবজি সবজি কাটি। এখন কিন্তু বাজার যায়নি, মানে মাছের বাজারে, তো সবজিটা আগের দিয়ে এনে রাখে, মাছ বাজারটা তো আর মাছ তো এনে রাখা যাবে না ফ্রিজ ছাড়া, নষ্ট হয়ে যাবে। তো চলো আমি চিচিঙ্গাটা কাটি, দেখি কি মাছটা জানে, তারপরে তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা দেখো কর্তামশাই বাজারে গেছিলো, সেই ফাঁকে আমি এই যে চিচিঙ্গাটাও কাটছিলামই, সাথে পেঁয়াজ কেটে নিয়েছি, জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে দেখো ওল আলু সব সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ওলটা করে ফেলবো আজকে। আর এই যে টমেটো, ওলটা না করলে দেখবো নষ্ট হয়ে গেছে, গরমের যা পড়েছে। আর তার মধ্যে কর্তামশাই বাজার থেকে চলো কী কী মাছ এনেছে দেখিয়ে দিই। এই দেখো ওল হবে বলে চিংড়ি মাছ নিয়ে এসছে, ওল দিয়ে চিংড়ি মাছ। ওল খেয়েও না ধরবে গলা, কি জানি গলা ধরবে কি না আদৌ। তো চিংড়ি মাছ। আর এখানে কি মাছ এনেছে দেখি, এই দেখো বড় বড় ভোলা নিয়ে এসছে। এই দেখো ভোলা মাছ, ঠিক আছে, খুব সুন্দর মাছটা। আজকের মাছটা সুন্দর, যেটা সুন্দর সেটাকে সুন্দরই বলবো। তো দেখো ভোলা মাছ আর চিংড়ি মাছ। ভোলা মাছটা তো কেটে দিয়েছে, চিংড়ি মাছটা তো আর ছাড়িয়ে দেবে না, ওটা আমাদেরই ছাড়াতে হবে। তো চলো চিংড়ি মাছটা ছাড়াই। চিংড়ি মাছটার সাইজটা দেখো কত, কুড়ি টাকা শ নাকি, কুড়ি টাকা শ, কিন্তু বড় বড় চিংড়ি আছে কিন্তু দেখো।
হ্যাঁ।
তো চলো চিংড়িটা ছাড়াই। আর এদিকে মাছটা ধুতে হবে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়ে দিয়েছি। তো চলো এটা ছাড়িয়ে ছাড়িয়ে নিই, তারপরে একবারে রান্নাতে চলে যাব। কি দিয়ে কি রান্না করি, কেমনভাবে করি তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। দেখো কালো জিরে আর শুকনো লঙ্কা আর হলুদ দিয়ে ফোড়ন দিয়েছি। তো রান্নাটা এখান থেকে শুরু করছি। প্রথমেই বসিয়ে দেবো এই যে চিচিঙ্গা, পেঁয়াজ দিয়ে। অন্যদিন লবণ দিয়ে মাখিয়ে রাখি, আজকে আর লবণ দিয়ে মাখিয়ে রাখার সময় নেই, তাই একদম ডাইরেক্ট পেঁয়াজ দিয়ে ভাজাভাজি করে নেবো। তো লবণ হলুদটা পরে দেবো। আর এইদিকে দেখো ভাত হচ্ছে, ভাতের মধ্যে পেঁপে সিদ্ধ দিয়েছি, এই যে প্রায় হয়েই গেছে, উবুর দেবো। তো দুদিকে কিন্তু জোর কদমে রান্না বান্না চলছে। ভাতটা হলে আবার এদিকে তরকারি কিছু বসাতে পারবো। তো চলো কি করি না করি তোমার সাথে সবটাই শেয়ার করবো, সঙ্গে থাকো। দেখো লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখেছো কতটা কমে গেছে, অনেকটাই অল্পই হয়ে যাবে চিচিঙ্গা ভাজা। তো লবণ হলুদ আর কাঁচা লঙ্কা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। তো ভাত ওদিকে হয়ে গেছে, উবুর দিয়েছি। এবারে দেখি ওইদিকে ওলের তরকারিটা বসাবো। তো কি করি না করি তোমাদেরকে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা দেখো এদিকে ভোলা মাছ ভাজা চলছে, দারুণ ভোলা, কি বলবো, এত সুন্দর ভোলাটা। তো লবণ হলুদ মাখিয়ে ভাজা চলছে। আর এইদিকে দেখো চিচিঙ্গা ভাজা তো হচ্ছেই। তো প্রপার হোক, আর একটু লাল লাল হবে, এখনো লাল লাল ভাবটা আসেনি, সিদ্ধ হয়ে গেছে কিন্তু লালচে লালচে করে ভাজবো। তো চলো এটা ভাজা হোক, আর এদিকে মাছটা হোক, তারপরে আবার আসছি। তোমরা দেখো মাছ ভাজা কিন্তু হয়ে গেছে একবার, তো আরও মাছ আছে সেটাও ভাজবো। এই দেখো দু পিটি লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেওয়ার পালা। আর এদিকে কিন্তু চিচিঙ্গা ভাজা কমপ্লিট হয়ে গেছে, তো এটাও নামিয়ে নেব। তারপরে কি বসাই তোমাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চলো প্রথমে মাছ ভাজাটা নামিয়ে নিই, তারপরে চিচিঙ্গা ভাজাটা নামাবো। তো মাছ ভাজা এটা নামিয়ে আবারও বসাবো, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এটা দেখো আরেক দফায় মাছ দিয়ে দিয়েছি। তো চলো এগুলো সুন্দর করে ভেজে নিই, তারপরে আসবো। আর এইদিকে দেখো চিচিঙ্গা ভাজা একটু সামান্য চিনি দিয়ে এবারে কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভাজা। এবারে কিন্তু সত্যি সত্যি নামিয়ে ফেলবো। চিচিঙ্গা ভাজাটা নামিয়ে ওই কড়ার মধ্যেই একটু তেল দিয়ে তেজপাতা, জিরে আর সামান্য একটু হলুদ দিয়ে ফোড়নটা ভেজে নিলাম। এবারে এতে এই ওল আর আলুটা দিয়ে দেবো। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে করবো সেই জন্য পেঁয়াজ পেঁয়াজ রসুনটা দেবো না আমি, বা পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু বেশি ভালো লাগে চিংড়িটা, কারণ চিংড়ির সেই স্বাদটা গন্ধটা পাওয়া যায়। তো চলো একটু ভাজাভাজি হোক। আর এদিকে মাছ ভাজা কিন্তু এই দফাটাও কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো দেখতে থাকো কি করি না করি সবটাই শেয়ার করবো। ওল আর আলুটা একটু হালকা করে ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা ভোলা মাছটা ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর এই দেখো চিংড়ি মাছ একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে রাবার মানে শক্ত হয়ে যাবে। আর এইদিকে দেখো ওল আর আলুটা ভাজা হওয়ার পর হলুদ, তারপরে জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা, টমেটো, লবণ, চিনি, কাঁচা লঙ্কা সব দিয়ে কিন্তু এখন কষাকষি চলছে। যেহেতু চিংড়ি মাছ দেবো সেই জন্য কিন্তু পেঁয়াজ রসুনটা আমি দিইনি, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু বেশ ভালো লাগবে। তো চলো সুন্দর করে কষাকষি করে নিই, তারপরে পরিমাণ মতন জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। আর চিংড়ি মাছটা তো পরে দেবো, এখন দেবো না। তো চলো এটা একটু হালকা করে একটু কষিয়ে নিই। আর এদিকে চিংড়ি মাছটা নামিয়ে ভোলা মাছটা বসাবো। তো চিংড়ি মাছটা কিন্তু ভাজা হয়েই গেছে, তো চলো এবার নামিয়ে নেব। বন্ধুরা দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি ওল আর আলু সিদ্ধ হওয়ার জন্য। ওলটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, তো জানি না যদি ভালো হল হয় তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, ছোটো ছোটো করেই তো কেটেছি। তো চলো এবার ঢাকা দিয়ে মানে একটু ফুটে গেলে তারপরে ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করবো মিনিট দশ মতন। তো চলো কেমন হয় না হয় শেয়ার করব, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা মাছের ঝাল করব, তার জন্য পেঁয়াজ প্রথমে ভেজে নিয়েছিলাম, তারপরে হলুদ, লবণ, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু এখন সুন্দর করে ভাজাভাজি চলছে। টমেটোটাকে একটু গলিয়ে নেবো, তারপরে এতে মশলা দেবো। তো চলো ভাজাভাজি হচ্ছে।
তো বন্ধুরা পেঁয়াজ টমেটো সব ভাজা হয়ে গেছিলো, এরপরে লবণ লবণ দিয়েই হলুদ দিয়েই টমেটো পেঁয়াজটা ভাজাভাজি করলাম। তারপরে দেখো সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। তো সুন্দর করে কিন্তু এখন মিশিয়ে নেবো, আর বেশি কিন্তু ভাজা যাবে না, কারণ তাহলে তিতকুটে ভাব চলে আসবে, সর্ষে বেশিক্ষণ ভাজতে নেই। আর এইদিকে দেখো এখন ওলের তরকারিটা হচ্ছে, ওলটা এখনো প্রপার সিদ্ধ হয়নি, তো আর একটু হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো মাছটার ঝালটা এই দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। এবারে কিন্তু এই যে মাছগুলো দিয়ে দেবো। আমার আবার একটা একটা মাছ দিয়ে পোষায় না, এই যে একবারেই ঢেলে দেবো। এবার মাছটা দিয়ে ভালো করে মেশামেশি করে নেব। তারপরে দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে নেব। তারপরে কিন্তু এতে ধনে পাতা পড়বে, মানে সর্ষে দিয়ে ভোলা মাছ ধনে পাতা না হলে মানায়, আছে যখন দেবো না কেন, তাই না? তো চলো মাছগুলোকে একটু সুন্দর করে ঝোলের মধ্যে মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে সুন্দর করে দু তিন মিনিট মতন ফুটিয়ে নেবো, বেশিক্ষণ ফুটানো যাবে না, কারণ ভোলা মাছ খুবই নরম মাছ। আর এইদিকে দেখো ওলের ডালনাটা, ওলটা কিন্তু দেখি কতটা সিদ্ধ হয়েছে, হ্যাঁ একদম সুন্দর করে দেখো সিদ্ধ হয়ে গেছে। তো এবারে কিন্তু কি দেবো এতে, এই যে দেবো এবারে চিংড়ি। তো ভেজে রাখা চিংড়ি মাছটা এবারে দিয়ে দেবো, এই দেখো। তো দিয়ে সুন্দর করে মেশামেশি করে নেবো, যেহেতু চিংড়ি দিয়েছি পেঁয়াজ রসুন কিছু দিইনি, তো বেশ ভালোই হবে তরকারিটা। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এটাও পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব, তো বেশ ভালো লাগবে ওল দিয়ে। এবার ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতন রেখে দেবো, তারপরে কিন্তু নামাবো। ঢাকা দিয়ে রাখলে ধনে পাতার গন্ধটা উড়ে যাবে না। তো সুন্দরভাবে ফোটাফুটি করছে। এই দেখো ওলেরটা কিন্তু সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, আর বেশি ফোটানো যাবে না, কারণ ধনে পাতা দেওয়া আছে, সেন্টটা বেরিয়ে যাবে। আর ধনে পাতা দিয়েছি বলে গরম মশলাও কিন্তু দিচ্ছি না। তো চলো ওলটা মাংসের মতন করলে বেশি ভালো লাগে, কিন্তু চিংড়ি মাছ দিলে বুঝতেই পারছো যে কোনো রান্নারই স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো চলো ওলটা এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে দেখো ভোলা মাছের ঝাল কিন্তু কমপ্লিট, সঙ্গে সঙ্গে আমার রান্নাও কমপ্লিট। ওপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের রান্না বান্না কিন্তু এখানেই শেষ। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে কমেন্টে আজকের রান্না বান্নাগুলো কোনটা বেশি ভালো লাগলো সেটাও জানাবে। আর এরকম টাইপের ভিডিও দেখতে হলে অবশ্যই আমাকে ফলো করতে হবে। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
তো চলো tata, bye bye. Hello বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতন কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে চলে এলাম। তো আজকে মঙ্গলবার, তো চলো দেখে নেবো আজকে মঙ্গলবারের লাঞ্চ মেনুতে কি কি আছে। আজকে কিন্তু অনেক রকমের রান্না বান্না আছে, তো বেশ মজা করে খাওয়া যাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই যারা যারা এখনো ফলো করোনি কি করছো তাড়াতাড়ি ফলোটা করো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখে নিই। এই দেখো লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, রয়েছে গরম গরম ভাত, এখানে রয়েছে দেখো পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা, তারপরে ছিল কিন্তু চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা, আর এখানে ছিল সর্ষে ভোলা মাছের ঝাল, আরও ছিল আরেকটা হচ্ছে পেঁপে সেদ্ধ, সেটা কর্তামশাই খায় না বলে তাকে আর দিইনি। তো অনেকগুলো রান্নাই হয়ে গেল। তো দেখো কর্তামশাই কিন্তু প্রথমেই চিচিঙ্গা ভাজা দিয়ে খাচ্ছে, যেটা কালো জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। তো বেশ ভালোই লাগছিল, পেঁয়াজ দিয়ে ভাজলে খুব সুন্দরই লাগে। তো তাড়াহুড়ো করেও কিন্তু অনেকগুলো রান্নাই করে নিয়েছি আজকে ঝটাপট করে। তো চলো চিচিঙ্গা ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এইবারে কিন্তু আবার একটু ভাত ভেঙে নিল। তো এবারে চলে যাব কোন পদে, এই যে চিংড়ি দিয়ে ওলের ডালনা টাইপের একটা, তো বেশ ভালো হয়েছিল। আদা জিরে দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া, আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম গামাখো গামাখো ভাব করে করেছিলাম। নাবানোর আগে একটু ধনে পাতা দিয়ে জাস্ট জমে গেছিলো। আর ওলগুলো, ওলটা এতটাই ভালো ছিল, মানে প্রত্যেকটা সুন্দর করে সেদ্ধ হয়েছে। তো একদম সুন্দর করে কর্তামশাই মেখে চেখে একদম চিংড়ি মাছের সাইজগুলো একদম প্রপার সাইজ হয়েছে। মানে কি বলতো, মানে মালাইকারি ফালাকারি এসব করতে গেলে একটু বড় বড় হলে ভালো লাগে। তো এটা ছোট ছোট চিংড়ি চেয়েছিলাম, তো পেয়েছিল, কর্তামশাই বাজার দিয়ে নিয়ে এসেছে। আর বেশ জম্পেশ করে রান্না করেছি, ব্যাপক লাগছিল খেতে। সবাই বলে ওল খেও না ধরবে গলা, কিন্তু একটুও গলা ধরেনি। তো ওলের ডালনা দিয়ে খাওয়া কমপ্লিট। এবার কিন্তু কর্তামশাই এই যে ভোলা মাছের ঝাল, এত বড় বড় ভোলা মাছের মানে ভোলা মাছ পেলে সেই মাছের ঝাল না করে কি আর খাওয়া যায় বলো? সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে ও লাস্টে নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে ব্যাপক হয়েছিল। আর মাছটার টেস্ট নিয়ে স্বাদ নিয়ে কোনো কথাই হবে না, এত সুন্দর মাছ, মানে কি বলবো। দেখো একদম মাছটা দেখেই বুঝতে পারবে তোমরা এত সুন্দর মাছটা। তো আজকে খাওয়া দাওয়া পুরো জমে গেছিলো। আর ভোলা মাছটা ভালো লাগে কারণ ভোলা মাছের কাঁটাটা কম থাকে। তো বেশ ভালো খাওয়া দাওয়া হলো আজকে দুপুরে। তো তোমাদের কেমন লাগলো আজকের এই খাওয়া দাওয়ার ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো চলো আজকের মতন এখানেই টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।